ফুল কইরা দেন ভাই। তখন ঢুকছিল তেরো লিটার ফুল, আঠারোশো টাকার তেল ঢুকছিল। আসসালামু আলাইকুম। আমার নতুন bike নিয়ে আজকে প্রথম বেরোচ্ছে, মানে ডিউটিতে বেরোচ্ছে এই প্রথম। এ কয়দিন তো নাম্বার পাইনি, তাই বের হওয়াও হয়নি। কালকে সন্ধ্যার পরে নাম্বার হাতে পাইছি, তাই এখন বের হচ্ছি। দুই লিটার তেল ভরছে, একটু বেশি ভরছে, তেষট্টি চৌষট্টি কিলোমিটার চালানো হয়েছে এখন পর্যন্ত। তো এখন টাঙ্কি ফুল করতে যাচ্ছি, দেখি কতটুকু তেল ধরে। আমার আধা লিটারের মতো আমার ছিল। এমন করে কেন দেখি। আমি উত্তরার আশেপাশে সব থেকে বেশি তেল ফুল করে সেবা গ্রিন লাইনের ইয়া দিয়া, মানে ওদের তেলটা আমি একটু ভালো মনে করি। আসলে তো তেল ভালো মন্দর আমি কিছু বুঝি না তেমন। সাধারণ যেগুলা ভিডিওতে টেস্টিং, যেমন হাতে তেল দিলে যদি অকটেন দিলে অকটেন শুকায় যায়, ওই অকটেনটা নাকি ভালো। এটা হচ্ছে বড় ভাইদের কাছ থেকে শেখা বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেখা। তো আমি যাচ্ছি, ওদের এই তেলটা আমি ভালো পাইছি এই পর্যন্ত, এবং ওদের মাপটা মোটামুটি একটু ভালো। তো দেখি কতটুক তেল ঢোকে। ফুল কইরা দেন ভাই। ওরে বাবা রে।
পঞ্চাশে রাখেন। ওকে, বারো পয়েন্ট চল্লিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা মানে ইয়াতে ক্যাপাসিটি লেখা আছে, গাড়ির যে ডিসক্রিপশন ওখানে লেখা আছে বারো লিটারের, বাট ওটা বারো লিটারের না টাঙ্কিটা, আমিও জানি। আমি আগেরটা একবার ফুল খালি অবস্থায় তেল ঢুকাইছিলাম ফরিদপুর থেকে, তখন ঢুকছিল তেরো লিটার ফুল, আঠারোশো টাকার তেল ঢুকছিল। তখন লিটার মেবি পঁয়ত্রিশ টাকা ছিল। ওইটা ছিল আমার সব থেকে বেশি তেল ঢোকা। আর এরপরে আমি বারো পয়েন্ট এইট লিটারের কথা শুনছি অনেক, আমাদের যে এফজেডএস ভার্সন টুর একটা গ্রুপ আছে বাংলাদেশে, ফেসবুক গ্রুপ, ওখানে আমি অনেকেরই মতামত দেখছি যে বারো পয়েন্ট এইট লিটার পর্যন্ত ঢুকে তেল, যে একবারে মানে একুরেট মাপে ঢুকাইলেও। তো ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে তেরো লিটার দিছিল, যে ভাই কিভাবে আমার বারো পয়েন্ট বারো লিটারের টাঙ্কি। ও পরে বলছে যে ভাই একবারে খালি থাকা অবস্থায় ঢুকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আর মানে বলছিল যে ভাই আমরা আসলে চুরি কম করি না, যতটুকু সরকারি অনুমোদিত চুরি অনুমোদিত আছে যতটুকু, মানে সম্ভবত যে পাঁচ গ্রাম তো অয়েল কম দিতে পারে মনে হয় ওরা অকটেনের বেলায়, কারণ অকটেন ওদের যে ঘাটতি থাকে ঘাটতিটা অনুযায়ী ওরা কিছুটা কম দিতে পারে, এটা সরকারি অনুমোদিত কতটুকু যেন থাকে, পার লিটারে কতটুকু কম দিতে পারবে এটা সরকারি অনুমোদিত আছে। তো ওই হিসাবে ঠিক আছে হয়তোবা, জানি না আমি। যদি কেউ দশ গ্রাম মেরে দেয় তাহলে দশ লিটারে দশ একশো একশো গ্রাম চলে যাবে। তো পাঁচ গ্রাম তো সরকারের অনুমোদিতই মেবি, যতটুকু জানি আর কি, শুনছি যতটুকু পাঁচ গ্রাম। তো ঢুকছে এখানে বারো পয়েন্ট বারো লিটার চারশো গ্রাম তেল ঢুকছে, কিন্তু হচ্ছে আমার আগে ছিল এই মাত্র একবারে খালি ট্যাঙ্কির ভিতরে প্রায় আধা লিটারের উপরে আমার ট্যাঙ্কির তেল ছিল, তারপরে তিপ্পান্ন, তারপরে দশ কিলোমিটার চালানো হয়েছে। তো এরপরে আমি দেখাবো আপনাদের চৌষট্টি কিলোমিটারে আমি ফুল তেল করছি। এবার আমি আপনাদেরকে দেখাবো যে এক ট্যাঙ্কিতে কতটুকু যায়, সেটা আবার পরে আর এক ভিডিওতে দেখাবো। ধন্যবাদ সবাইকে। নতুন bike ফুল ট্যাঙ্কি, এটা একটা বাইকারের ভালো লাগার অন্যতম কারণ যদি তার টাঙ্কি ফুল থাকে। কারণ হচ্ছে আমার লাইফে আমার সাথে এরকম অনেকবার হয়েছে যে আমার পকেটে টাকা নেই, অথচ আমার তা খবরও নেই, আমার টাঙ্কিতে তেল আছে, আমার মনেই নেই যে আমার পকেটে টাকা নেই। এই রকমের একবার হয়েছে। তো আমি এক জায়গায় একটা ডাব খেয়ে ফেলছি গরমের দিনে, খেয়ে ফেলছি, এখন তো দেখি আমার পকেটে তো টাকা নেই, এখন কি করব? এখন ডাবওয়ালা বলতেছে যে আপনি পকেটে টাকা নাই, তা খাইছেন আপনি দেখে খাবেন না, মানে উনি একটু রাগান্বিত হয়েছে মেবি। পরে পাশে আর এক biker ভাই, উনিও মানে ডাব খেতে বসছে। তো উনি আমারে, আমি বলছি কি ভাই আমার কাছে অনলাইনে টাকা আছে, আমার হেলমেট আপনার কাছে থাকুক, আমি যাই জাস্ট টান দিয়ে টাকাটা উঠে নিয়ে আসি। পরে ওই বাইকের ভাই শুনে উনি বলতেছিল যে ভাই আপনার যাওয়ার দরকার নেই, আপনি এক কাজ করেন, আপনি টাকাটা আমার অ্যাকাউন্টে দিয়ে দেন, আমি আপনাকে পে করে দিচ্ছি আপনার টাকাটা। যাই হোক, অবশ্যই বাইকাররা বিপদে পড়লে অন্য বাইকাররা আগাই আসে, এটা ভালো লাগার একটা জিনিস। এরকমের মানে টাঙ্কি ফুল থাকা একটা বাইকারের কাছে এটা ইমোশনের ব্যাপার। এভাবে ব্রেক করলো কেন উনি? হুট করে একটা ব্রেক করে বসলো, পুরো ভয় পেয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার বাইকটা এখন ভার্জিন, মানে ব্রেক ইন পিরিয়ডে আছে এখন, তাকে ভার্জিন বলে। তো এই জন্য আস্তে আস্তে রাইড করতেছি। দোয়া করবেন সবাই আমার জন্য, যেন আগের বাইকটা ষাট হাজার কিলোমিটার চালাইছে, আমার হাত থেকে কখনো পড়েনি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। তো এই বাইকটাও যাতে আমি সেফলি রাইড করতে পারি সব সময়, এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।